আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো অনেক দিন ধরে ভিডিও করা হয় না, আর ভিডিও কর না করার কারণ একটাই, যে পরিমাণে বৃষ্টি হয়, বৃষ্টির জন্য বাইকে বের করা হয় না। তো আজকে আমি যাচ্ছি বাগদা। আমার দিনের সব থেকে বেশি সময় এই বাগদা বাজারেই কাটাই, কারণ আমি এখানে অনেক সময় দেওয়া পড়ে, কারণ এখানে আমি কার ড্রাইভিং করি, প্লাস এখানে এসে আমার একটু ভালো লাগা কাজ করে। অনেক ফ্রেন্ড সার্কেল আছে, অনেক ভাই ব্রাদার আছে, যাদের নিয়ে আমি সবসময় ব্যস্ততার মাঝে এখানে সময় পার করা পড়ে আর কি। তো এটা হচ্ছে বাগদা বাজারের রাস্তা, আর এই রাস্তাটা ভাঙাচুরা আছে সামনের দিকে, ওগুলো পের হয়ে আসছে, মানে ছোট ছোট গর্ত রাস্তার মাঝখানে, এটা একটা সমস্যা। তো সামনে দেখতে পারতেছেন বাগদা বাজার। তো আমার গন্তব্য এখানেই ভাই। এখন দেখতেছেন বিকাল, কিন্তু আমার এখান থেকে ফিরে যে বাসায় যেতে যেতে একদম রাত বেজে যায়, রাত নয়টা দশটা। এখানে খুঁজতেছি কেউ আছে কি না পরিচিত। আরে সাইকেল, এই বেটা ভাই, এরা যে কোন দিক দিয়ে যায় না যায় কিচ্ছু দেখে না, একটু খেয়াল কইরা চালাইবে তাইলে কিছু হয় না। তো আমি খুঁজতেছি আমার ওস্তাদ রে, ওস্তাদ রে পাইতেছি না। দেখি এখানে পার্কিং করি, করে দেখি যে কোথায় আছে। আমার মনে হয় ফোন দেওয়া লাগবে, কারণ আমি সময়ের আগেই চলে আসছি। দেখি ফোন দেওয়ার পরে কি বলে উনি।